আস্তে আস্তে মানে পা অবশ হয়ে যাচ্ছে, পা তুলতে পারছে না, আস্তে আস্তে হাত মানে নিচ থেকে উপর দিকে ক্রমশ উঠেছে। ভর্তি হওয়ার পর থেকে ওর পুরো বডি প্যারালাইজড হয়ে গেছে, সম্পূর্ণটাই গাফিলতি হয়েছে এনআরএসের।
এবার গুলেন বারি সিনড্রোম সন্দেহে মৃত্যু এক ছাত্রের। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের প্যারিচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার মৃত্যু হয়েছে জিবিএসে আক্রান্ত হয়ে, এমনটাই সন্দেহ করা হচ্ছে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গিয়েছে, আমডাঙ্গার টাবা বেরিয়ে গ্রামের বাসিন্দা ওই পড়ুয়া গত বাইশ তারিখ সন্ধ্যায় ঘুম থেকে উঠে মাকে গলা ব্যথার কথা জানিয়েছিল সে। পরিবার বিষয়টিকে তেমন গুরুত্ব দেয়নি, ভেবেছিল ঠান্ডা লেগেছে। কিন্তু রাতেই জ্বর আসে ছাত্রের, ওষুধও খায়। পরের দিন ঘুম থেকে ওঠার পর আর দু হাতে জোর পায় না সে। তৎক্ষণাৎ ছেলেকে চিকিৎসকের কাছে নিয়ে যান মা। সেখানে চেয়ারে বসে থাকা অবস্থায় ছাত্র পড়ে গিয়েছিল বলে জানা গিয়েছে। তখনই চিকিৎসকের পরামর্শে তড়িঘড়ি তাকে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে শুরু হয় চিকিৎসা। অবস্থার অবনতি হলে এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। তারপর থেকে বেলা যত গড়িয়েছে শরীর তত অচল হতে শুরু করে পড়ুয়ার। খাওয়ার ক্ষমতাটুকুও ছিল না। শুক্রবার তাকে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। ক্রমাগত অবনতি হতে থাকে শারীরিক পরিস্থিতির। সোমবার সকালে মৃত্যু হয় দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার। করোনার পর থেকে আতঙ্ক ছড়িয়েছে বিরল স্নায়ু রোগ গুলেন বারি সিনড্রোম। মহারাষ্ট্রের পুনেতে গত কয়েকদিন ধরেই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে গুলেন বারি সিনড্রোম। আক্রান্তের সংখ্যা একশো ছাড়িয়ে গিয়েছে। আক্রান্তদের মধ্যে বেশ কয়েকজনকে ভেন্টিলেশনেও রাখতে হয়েছে। জটিল এই রোগে পক্ষাঘাত হয়ে পড়েন আক্রান্তরা। খাওয়া দাওয়ার সমস্যাও দেখা দেয়। অনেক ক্ষেত্রে আবার শ্বাসকষ্টের সমস্যাও শুরু হয়। মহারাষ্ট্রের সোলাপুরে গুলেন বারি সিনড্রোমে আক্রান্ত হয়ে এক ব্যক্তির মৃত্যুর খবরও মিলেছে। স্বভাবতই গোটা দেশের মতো এই রাজ্যেও মানুষের মনে গুলেন বারি নিয়ে একই সঙ্গে আতঙ্ক এবং কৌতূহলের সৃষ্টি হয়েছে, কারণ বড়দের মতো ছোটরাও এই রোগে আক্রান্ত হয়।
ফার্স্টে ও বলছিলো যে পায়ের মধ্যে কিছু বল পাচ্ছে না। ও তার আগের দিনকে বললো যে জ্বর এসেছিলো। তারপরে হসপিটালে নিয়ে গেছিলো ওর মা।
অ্যাকচুয়ালি দেখুন, জানা বলতে তেইশে জানুয়ারি আমার ভাইকে অ্যাডমিট করা হয়। তেইশে জানুয়ারি ফার্স্ট আমাদের যে লোকাল ডক্টর আছে ওনার কাছে নিয়ে যাওয়া হয়। তো উনি বলেন যে এটা আমার ধরা ছোঁয়ার বাইরে, আপনারা হসপিটালাইজ করুন। তো বনমালীপুর আমাদের লোকাল, সেখান থেকে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে রেফার রেফার করে এনআরএসে। এনআরএসে রীতিমতো অ্যাডমিট করতে চাইছিল না ওনারা, ফার্স্ট এড দিয়ে একটা নর্মাল ট্রিটমেন্ট দিয়ে রিলিজ করার চিন্তাভাবনা ছিল। এক প্রকার আমরা জোর করেই ভর্তি করাই। তো তারপরে আমি যেটা বলবো, যেটাই আছে সম্পূর্ণটা মানে চিকিৎসা ব্যবস্থা গাফিলতির জন্য আজকে আমার ভাইকে আমরা হারিয়েছি, ঠিক আছে। ওনারা না আমাদের সাথে ঠিকঠাক কমিউনিকেট করেছেন, না আমাদের কোনো আপডেট দিয়েছেন, কোনো রিপোর্ট আমরা হাতে পাচ্ছি না। ওনারা ওনারা একটাই কথা বলছেন যে এর যেটা অ্যান্টিডোট আছে সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। তো আমরা বললাম যে ঠিক আছে, আপনার যখন অ্যাভেলেবেল নেই আপনি প্রেসক্রাইব করুন, আমরা বাইরে থেকে যেভাবে হোক অবিলম্বে আমরা জোগাড় করে আপনার দিচ্ছি, আপনি ট্রিটমেন্টটা কন্টিনিউ করুন। ওনারা বলছেন যে না, আমাদের এটা ইন্টারনালি যা হয় ইন্টারনালি হয়, আমাদের বাইরে থেকে কোনো কিছু অ্যালাউ নেই। এবং সবথেকে বড় কথা, আমাদের কারোর সাথে সেভাবে কোনো দেখা করতে দিচ্ছে না, কোনো আপডেট দিচ্ছে না, আমরা কোনো আপডেট পাচ্ছি না। তো তারপরে ওনারা বললেন যে না, এটা এইভাবে দেওয়া যাবে না, আমরা রিস্ক নিতে পারবো না। তো ডায়ালিসিস করার চিন্তাভাবনা করলেন। তো ডায়ালিসিস করতে গিয়ে তারপরে একবার জানা গেল যে না ঠিক আছে, এখন ভালো আছে, ভিতর থেকে ডক্টররাই বললেন। তো তারপরে আবার সাতাশ তারিখ সকাল আটটা সাড়ে আটটা নাগাদ বা নটা নাগাদ অ্যাপ্রক্স এরকমই হবে, বললেন যে ভাই মারা গেছে। তো সম্পূর্ণটা আমরা যেটা দেখলাম, যেটা বিহেভিয়ার বা ধরুন এই যে ডক্টর ব্লাড ব্লাড টেস্টের জন্য স্যাম্পেল ল্যাবে পাঠিয়েছিলেন, সেই রিপোর্টটা পাওয়ার কথা আড়াইটে থেকে তিনটের মধ্যে, সেটা নিয়ে আমরা কন্টিনিউ তিনবার ঘুরেছি, একবার তিনটে থেকে ছটা, ছটা থেকে সাতটা, কনস্ট্যান্ট ওরা ডিলে করেছে। সম্পূর্ণটা স্বাস্থ্য ব্যবস্থার মানে গাফিলতির জন্য এটা হয়েছে এনআরএসের। এটা অ্যাকচুয়ালি দেখুন না, এটা একেবারে মানে কি বলবো, হঠাৎই হয়ে গেছে। তেইশ তারিখে ও নর্মালি ছিল, হঠাৎ বলছে আমার পা ব্যথা করছে, পা তুলতে পারছি না। তো আমার কাকিমা মানে অরিত্রর মা, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে যায়। তারপর আপনি যেমন আপনাকে বললাম, আমাদের লোকাল ডক্টরকে অ্যাটেন্ড করে, উনি বললেন যে না, এটা সম্ভব না। আস্তে আস্তে মানে পা অবশ হয়ে যাচ্ছে, পা তুলতে পারছে না, আস্তে আস্তে হাত মানে নিচ থেকে উপর দিকে ক্রমশ উঠেছে। লাস্ট এনআরএসে ও হেঁটেই ভর্তি হয়েছে, হেঁটেই গেছে। তারপর থেকে ভর্তি হওয়ার পর থেকে ওর পুরো বডি প্যারালাইজড হয়ে গেছে। ও আর কোনো রকম মানে নড়াচড়ার কোনো ক্ষমতা ছিল না, একমাত্র চোখটাই মানে চোখের ইশারাতে যেটুকু হয়। না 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 না, এটা জানতে পেরেছি বলতে ওনারা যখন মোটামুটি ট্রিটমেন্ট করেছিলেন, ওনারা একবার বলেছিলেন যে এটা জিবিএস। তো জিবিএস অ্যাটাক করেছে সেটা ওনারা আগেই বলেছিলেন এবং সেই মতো ট্রিটমেন্ট করছিলেন, কিন্তু ঠিকঠাক করেননি। সম্পূর্ণটাই গাফিলতি হয়েছে এনআরএসের, ঠিক আছে। না তো ওরা নিজে থেকে কোনো রকম অ্যান্টিডোট দিয়েছে, না আমাদের কিছু করতে দিয়েছে। দেখুন, অভিযোগ বলতে এটা তো ইন্ডিভিজুয়াল কারোর এগেনস্টে কিছু করা সম্ভব না, একটা সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থা, একটা এনআরএস হসপিটাল, লিগালি তো আমি বা আমরা এইভাবে তো স্টেপ কারোর এগেনস্টে একটা ইন্ডিভিজুয়াল পার্সন হলে ব্যাপারটা আলাদা, এইভাবে তো সম্ভব না। তো এখন আমাদের এই মানে লড়াই করার বলুন বা আর করে তো কোনো লাভ নেই, তবুও প্রোটেস্ট করার একটাই প্ল্যাটফর্ম আপনারা মিডিয়া, ঠিক আছে, মিডিয়ার মাধ্যমে যতটুকু হয় এটাই। অবশ্যই চাইবো যে আমার ভাই চলে গেছে, ঠিক আছে, আর দ্বিতীয় অরিত্র দ্বিতীয় কোনো ভাই যেন না যায়, তার জন্য স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করা উচিত। এর জন্য গভর্নমেন্ট কী স্টেপ নেবে, কী করবে, আপনারা কতদূর পৌঁছতে পারবেন আমাদের এই আওয়াজটাকে, তার উপরে সম্পূর্ণ ডিপেন্ড করছে।
Bureau report, Exposebarta.